মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনের বিধি কি পূর্ণ লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিনি এবং মুক্তি এই একাদশী যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে হে ভক্ত এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলকে পূজিত হন পদ্ম फुले পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনা বিষ্ণুলোক প্রাপ্ত হন সাইত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বিধায় এর নাম পার্শ্বজনারধন আমার সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চতুর্মার্শগত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হেরাজন দৈত্যকূলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র মাত্র প্রার্থনা করেছিলাম সেই বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের ভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে মাসকাল বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অষ্টমের যজ্ঞের ফল লাভ করা যায় পারণ পরের দিন বাংলাদেশ সময় সকাল পাঁচটা চুয়াল্লিশ মিনিট থেকে নয়টা পঞ্চাশ মিনিটের মধ্যে পশ্চিমবঙ্গ সময় সকাল পাঁচটা বাইশ মিনিট হতে নয়টা আটাইশ মিনিটের মধ্যে